আজ আমি টমেটোর তৈরি দারুণ একটি মজাদার recipe নিয়ে এসেছি। সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধেবেলায় টিফিন হিসাবেও বানাতে পারবেন। আর এই রেসিপিটা বানানোর পর আপনাদের মনে হবে এবার থেকে জলখাবারে এই রেসিপিটাই তৈরি করব।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটে টমেটো নিয়েছি। এই টমেটোগুলো নিতে হবে আধা কাঁচা আধা পাকা, একদম নরম হলে অসুবিধা হবে রেসিপিটা তৈরি করতে। এই রকম দেখেই কিন্তু নিতে হবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার চলে যাব গ্যাসের কাছে। কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, গরম হবার পর তারপরে এক এক করে টমেটো ছেড়ে দেব। আপনারা হয়তো ভাবতে পারেন টমেটো কি করে ভাজবো। হ্যাঁ বন্ধুরা, টমেটো ভাজা যায়। টমেটোগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব, তাতে করে নরমও হয়ে যাবে আর যেই রেসিপিটা তৈরি করব তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে দুর্দান্ত টেস্ট হবে। এখানে দেখুন টমেটোগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এক এক করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর খোসাটাও দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু ছেড়ে যাচ্ছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। সবকটা টমেটো নাবিয়ে নেব। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন এই ভাজা টমেটোগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে আরেকটা কাজ করব। এখানে আমি বেসন নিয়েছি এক কাপ পরিমাণে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা এক কাপের থেকে একটু কম আছে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে। তারপর এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেসনটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে সফট হবে, খেতেও দুর্দান্ত লাগবে। এখন অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি এইভাবে একবার তৈরি করলে তাহলে বুঝতে পারবেন রেসিপিটা কতটা টেস্টি হয়। এখানে দেখে নিন খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর পাতলা করব না, এখন ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য, তাহলে সুজিটাও ফুলে যাবে। এখানে দেখুন টমেটো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর খোসাটাও কিন্তু খুব সুন্দরভাবেই ছেড়ে যাবে, যেহেতু ভালো করে ভেজে নিয়েছি। সকালবেলার ব্রেকফাস্ট বানানো নিয়ে ভীষণ টেনশন হয়, তাই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, এরপর থেকে জলখাবারে এই রেসিপিটাই বানাতে ইচ্ছে করবে।
এখন এই টমেটোগুলো কেটে নেব। আর টমেটোর মাথার দিকটা এখন বাদ দেব। আগে যদি বাদ দিতাম তাহলে টমেটোটা ভাজার সময় টমেটোর রসটা তেলের মধ্যে পড়তো আর ছিটে যেত গায়ে, তার জন্য কাটবেন না। আর ছোট বড় যেরকমই হোক কাটলেই হবে। টমেটোটা ভাজার কারণে নরম তো হয়েইছে, তার সাথে সাথে ভীষণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর যেই রেসিপিটা তৈরি করব তার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। বন্ধুরা, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই ধরনের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। টমেটোগুলো সব কেটে নিয়েছি, এখন একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এই টমেটোর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য, আর হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে এখন গোটা ধনিয়া দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এই গোটা ধনিয়া দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে। এখন মিক্সির জার বন্ধ করে তারপর পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে আর টমেটোর পেস্টের কালারটা কত সুন্দর হয়েছে। এখন এই টমেটোর পেস্টটাকে সাইড করে রেখে দেব। এরপর সুজি আর বেসনের ব্যাটারটাকে চেক করে নিতে হবে। এখানে দেখুন সুজির কারণে কিন্তু ব্যাটারটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর কেন জলটা কম দিতে বলেছি এবার আপনারা বুঝতে পারবেন। এখানে টমেটোর পিউরিটা ঢেলে দিচ্ছি, এই জন্যই জলটা কম দিয়েই সুজি আর বেসনের ব্যাটার তৈরি করতে হবে। এর মধ্যে হাফ ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। আদাটা দেওয়ার কারণেও কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসবে, খেতেও খুব ভালো লাগবে। এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকমই থাকবে। এখন এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিচ্ছি দু চামচ মতো গ্রেট করা গাজর আর দু চামচ ক্যাপসিকাম কুচি। তারপর দিয়ে দেব দু চামচ মতো ধনে পাতা। এরপরে বিট লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই সবজিগুলো। আপনারা চাইলে ছোট একটা পেঁয়াজ দিতে পারেন। অনেকেই আছেন পেঁয়াজ পছন্দ করেন না, তাই আমি পেঁয়াজ ছাড়াই তৈরি করে দেখাচ্ছি। এখন এর মধ্যে খাবার সোডা দেব। খাবার সোডা হাফ টি স্পুনের থেকেও কম দিচ্ছি। আর যখন রেসিপিটা তৈরি করবেন তখনই কিন্তু খাবার সোডাটা দেবেন। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। ভালোভাবে গরম হবার পর ব্যাটারটা খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব। তারপর এক হাতা করে দিয়ে দেব। গরম চাটুর ওপরে দিয়ে খুব ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে, আর খুব বেশি বড় করার দরকার নেই। এখন ওপর থেকে সাদা তিল দিয়ে দিচ্ছি আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা দিলে খুব সুন্দর চটপটা হবে, খেতেও দারুণ লাগবে। এখন দু মিনিটের জন্য ঢেকে দিলাম।
দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ওপর থেকে ড্রাই হয়ে গেছে, তাই তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আস্তে আস্তে উল্টে দিলাম। নিচের দিকটা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আর এইভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আবার আমি এক মিনিটের জন্য ঢেকে দিলাম। আপনারা চাইলে ঢাকনা না দিয়েও ভাজতে পারেন। এক মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। এবার আস্তে আস্তে উল্টে দেব। নিচের দিকটাও দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এটা ভাজা হয়ে গেছে। এখন নাবিয়ে নেব একটা প্লেটের মধ্যে। আর এটা এতটা সফট হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমি পুরো চাটুর মধ্যেই তেল লাগিয়ে নিচ্ছি, কারণ একসাথে দুটো ভেজে নেব। খুব বেশি বড় করলে উল্টাতে অসুবিধে হবে, তাই একটু ছোট করে দেবেন, তাহলে আর ভাঙবে না। কারণ এটা ভীষণ সফট হয়, এই জন্য বলে দিলাম। আগের মতোই ওপর থেকে তিল দিয়ে দিচ্ছি, আর একটু চাট মশলা দিয়ে দেবো। তিলটা অপশনাল, আপনাদের ঘরে না থাকলে কোনো অসুবিধে নেই, দিতে হবে না। অল্প অল্প করে চাট মশলা দিয়ে দিচ্ছি। এরপর ঢেকে রাখবো দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। ওপর থেকে খুব সুন্দরভাবে ড্রাই হবার পর উল্টে দিচ্ছি। এইভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে। এই দুটো উল্টে দেবার পর কিন্তু আমি আর ঢাকিনি, এমনি চেপে চেপে ভেজে নিয়েছি। আর দেখুন কালারটাও খুব সুন্দর হয়ে গেছে। এবার নাবিয়ে নেব। এইভাবে আমি সব কটাই ভেজে নেব। আর যে স্পেশাল টমেটো চিলাটা খাওয়ার জন্য এখানে আমি দই নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে আড়াই চামচ পরিমাণে। তারপর এই দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন এই দইয়ের মধ্যে বিট লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। বিট লবণ দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। তারপর ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখন এই দইটা আমি একটা ছোট বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই দইয়ের মধ্যে তড়কা লাগাবো, তাতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ টি স্পুন ঘি দিয়ে হাফ টি স্পুন গোটা জিরে দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে একটু নাড়িয়ে দিয়ে চার পাঁচটা কারি পাতা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। লাল হবার পর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দেবার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তারপর দইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি।
দইটা এইভাবে তৈরি করে নিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, আর টমেটোর চিলার সাথে খাবেন পুরো মজা এসে যাবে। আশা করি বন্ধুরা আপনাদের কখনোই এইভাবে টমেটোর চিলা খাওয়াই হয়নি, আর যদি না খাওয়া হয়ে থাকে অবশ্যই একবার তৈরি করে খেয়ে তারপর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এখন আমি সার্ভ করে নিচ্ছি। টমেটোর এই চিলাগুলো এতটাই সফট হয়েছে, আপনারা যদি সকালে তৈরি করেন বিকেলেও খেতে পারবেন। পুরোপুরি সফট থাকবে, একটুও শক্ত হবে না। এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.